হুসাইন বলে হও অগ্রসর।
হ্যাঁ, ইমাম হোসেন মাঝে দিবে কিছু নৌ কত তুই অগ্রসর অগ্রসর আর না দিবি।
মেরা এক হাত যে কবুল যে খর, এমাম কেসিয়াতে গো বলে দর দর।
হ্যাঁ, আমি দেখতে কেজি মাঝে দপ দপ করে দিকে মারি।
হাঁকিয়া মারিল তে গো এমন কুয়তে, ওরে দুইখান হইয়ারে পরে গোড়ার সহিতে আইরে।
এমন ভাবে বাজছে যে ইমাম সাহেব ইটার গোড়া হইতে কাজের করছি।
দেখিয়া ডরিয়া গেল যত কুবরান, না জানিয়া আরো হাতে মরে হত জন।
হ্যাঁ, এন্ডোল আরো আসছি, আরো এক দু নাকি নসার।
আরে যদি এই সৈয়দ জাদা পানি পিতে পারিবে, একজনে কবু নাহি জীবিত সারিবে।
তারপরে ইতারা দলের মধ্যে অর্ধেক শরীর দাদা ইমাম সাহেব যদি পানি খাইতে পারে, অর্ধ আর দল তো দো পাইতেন না, আর বিয়াকুল মারি।
এত বলি নজদিকে নাই আসে ক্ষণজন, গড়ি এক হারা হয়ে রহে ন হুসাইন।
হ্যাঁ, ইতারা দেখতে দল দেখছি বিয়াকুল টিম খাইয়ে দিয়ে রইয়ে ইমাম হোসেন দিয়ে রইয়ে সেই ওয়ানিয়া।
সবে বলে জীবন বুঝি যায় এইবারে, কেহ না বাঁচিবে আজ এমামের কহরে।
অর্ধেক দল দিয়ে যাই ইমাম সাহেব কত খব দিয়ে বিয়াকুল মারি ফেলে।
বেটার দরদে এমাম আগ বরাবর, গুটার গুড়া উল্টাইয়া পরে লস্কর ভিতর।
ইমাম সাহেব তো গোটা তো বুয়াটা বিয়াকুল মারি ফেলে বললে রাত মতো ইটা তো নোয়ানির গোড়ার উত্তরই ইতারা চাপ দিয়ে
লস্কর হাঁকিয়া যদি গেল ভালোবান, ভাবিতে লাগিল দেখে যত কুবরান।
হ্যাঁ, ইতারা বহুত পাবে ইমাম সাহেব খাবার দেব।
হাঁকিল হায় দরি হাঁক গোসা হইয়া মনে, ওরে বাজ যেন ভরে গেল ও ফকির গরদানে আইরে।
হ্যাঁ, ইমাম সাহেব এন ভাড়া বলছে সাহেব বাস বাস পাতি দাঁড়িয়ে বলছিল চাপ দি বলছে আর এন দোল করছি।
ওরে দরিয়া গোড়ার বাঘ দাঁতে তেরে কষিয়া, চলিল এমামের গোড়া হাওয়ায় রে মিশিয়া আইরে।
গোড়া গোড়া ইয়ান কি হবে না ইয়ান দাঁত দলিয়ে এন ভাবে দূর দিলে দূর দূর গোড়া তার দূর দাওয়াত করে দিতে।
হুম। দুই হাতে তলোয়ার ধরে পিঠ ভরে ডাল, আগ বরাবর মর্দ দুনো চোখুলাল।
হ্যাঁ
ऐসাই যাইয়া মর্দ লাগিল লড়িতে, তাকুক মনুষ্য দেহ না পারে আটিতে।
হ্যাঁ
এমাম হোসেন মর্দ যেন মস্ত হাতি, ওরে একলা খাটিয়ারে যায় ও কেহ নাই সাথী আই.
এভাবে যুদ্ধ কর দিন সাহেব লতা কে নেই তুয়ন তুয়ন চালা গেল এটা তার কম করতে
তারা বাগান হানি রাখি
কলার বাগান যেন খাটিয়া চলিল, ছাগলের ফাল যেন বাঘ সান্দাইল।
পারল ফল তার মধ্যে বাদ করে লোল করছে লোল
তলোয়ার মারিয়া শির উড়াই কাহার, আরে রে মারিয়া নেজা পিঠ হরে বার।
ওরে বাপ।
তাজিয়ানা খেসি মারে গরিতে কার, একবারে জাহান্নাম নসিব হইল।
হ্যাঁ
ऐसा জোর ऐसा জোর ময়দানেতে খরন করে আলি জাদা, লঘুতে খারবল্লা জমি হইয়া গেল কাদা।
এরভাবে যুদ্ধ করতে কাদা মানে ফুটো গিয়ে রক্ত জল করছি সর্বলাভ জমি।
সাদা মানি ফুট
যেই দিকে সৈয়দ জাদা মাথা তুলে চায়, পালায় কুবর নব তুনা দুলা ন্যায়।
হ্যাঁ
হ্যাঁ দেখতে চাই তুলনা না নিয়ে উড়িয়ে থাকুক।
তুলে উড়ে অনেক উড়ে যাবে।
সাবুকে হতক শির দিল ইউরাইয়া, আরে বা দোজক বেজে ফয়জার মারিয়া।
আরে বাবা বাজার মারে কেদি নেজা মারে কে আরে কেন মারে নাই
পুরে শির ভরে হার মারে তলোয়ার, যেন গরি গাছ শিরে খরাতি সুতার।
তলোয়ার মারে খরাত দিয়ে গাছ কাটে খরা দিয়ে হলে এন্ডোল কাটে
এই কাকার পেটেতে এসা মারিল কাটারি, শির সরে কেটে দেয় এবালে হরিল যেন চুরি।
কাটারি কাটারি মানে দাগ ফেলে গেলে তো খুব মারছে।
হুম
যার দেখতে পাচ্ছে দেখতে ভালো দেখতে
আরে ধর সৈন্য ভেবে ফেকে ভালোবান, যেমন ডিলাই ডেলা চূর্ণ করে কিষান।
পুরো দেখ দেখতে তার
হম
পুলিশে বলে জ্ঞান দিতে অর্দানের নবিল দলার দলা মানে
ও দলা চোট বইতে চোট বইতে মারতে করাইছে দলা তুলো দুলে দাম বলছে উগ্র উগ্র মারি দুনুয়া ভাঙে এন্ডোল করে মারে।
গুলি করি বেড়াই।
অস্বাভাবে কুবর এসায় বাতি থোরে, যেমন দুনিয়া তুলা দনুকে তেজারে।
হ্যাঁ হ্যাঁ
কারে বা মারিল তীর খারে তলোয়ার, কেহ গল জমগটে দাপটে গোড়ার।
কারে তলোয়ার মারে কারে তীর মারে কারে কেন মারে।
আরে মুসট খাইয়া যারা কেহ পরাণে বাঁচিল, কেবল মরার প্রায় হইয়া যে রহিল।
এই তার ফের উদুক খাইয়ে কাছে দিতে বলে গেলে ইমাম সাহেব যাইতে মারা নাম জমা দিল।
হাজারো হাজারো শির খাটো এক দমে, কেহ না পারিল ছোট করিতে ইমামে।
হ্যাঁ, হাজার হাজার মানুষ খালিদ এদিকে সৈন্য ইমাম সাহেব গোট মোহ দিন।
ময়দানে বহিল নদী লহুর লহর, যেমন শ্রাবণ মাসে উতালে সাগর।
হ্যাঁ, সব নাটক সাগর উতলে এন্ডোল করবলার মধ্যে রক্ত উতলে দিল।
বড় বড় হাতিয়ার বড় বড় দাঁত, লহুতে ডুবিয়া গেল খাইয়া জোরালা।
হ্যাঁ, বড় বড় হাতি হাতি জল ডুবি গিয়ে।
আর মারিল বহুত লোক গোড়া বেরি দিয়া, কেহ ডরে রহে পরে মুর্দা ও হইয়া।
হ্যাঁ, বড় বড় হাতি জল ওই মাছ জল ফটিয়ে মরিয়ে মরার নামই রইল।
সুনিন্দা সিপাহী আর যত সরদার, আর হাটিয়া হুসাইন সাহা করে সরকার।
হ্যাঁ
হ্যাঁ, শুনতে শুনতে মানুষ বড় বড় ভালো কোন গাড়ি সাল খান জায়গা।
পালায় কাফের সব কেউ নাই টিকে, আইল বলে আইল বলে কেহ পিছে নাই দেখে।
হ্যাঁ
হ্যাঁ, আইল আইল করি আইল আইল করি তার যা নিচে নবীন রেন্ডল করি তার
শিরের পাগড়ি টুপি খসিয়া পড়িলে, ওরে আইল আইল বলে রে তাহা ওই কেহ নাই তোলে আইরে।
তার যা সিনেমা আমি মাথা মাথা তো টুপি করে যাচ্ছে টুপি বিয়া আইল আইল করে টুপি দাঁত।
ওরে এক হাটা পাও খারো কারো হাটা বুঝ, ওর বুকের গায়ে তেরে খারো ও ফিট হইল ফুল আইরে। ওরে দাঁতে ঘাস লইয়া কেহ বিনয় করিয়া, ওরে হুসাইন সালাম রে করে জমিনে পড়িয়া।
ও ইয়া দাঁত ইমাম তোর ধন্যবাদ দাঁতের মধ্যে কেন লই ইমাম তোর সালাম করে।
ওরে পরম দয়াল সাহা নাই মারে তারে, ওরে ময়দান হইল রে খালি ওই লুকায় কুবরে রে।
এইরকম তারা করে দিতে আমারে তো দয়ালু আমার মধ্যে খালি দাঁড়িয়ে।
অদম ইয়াকুব হয়ে আসে কানো দিলে, চন্দনা মাসুকে শুনো মোমেন সকলে।
হম জঙ্গনামা শুনি বুঝি মোমেন মানুষ হয়, মোমেন হলো কোনো জঙ্গনামার কথা।
আরে তামাম কুফর যদি পাহাড়ে লুকায়, চাহিয়া খুঁজিয়া দেই মাম নাই ভাই।
হ্যাঁ
দুল্লা যে আদ বলে তাকে ও হোসাইন, কোথা গেল উম্মর সাদ আই দুইজন।
হ্যাঁ, হদ কি ওই উম্মতাব আর আব্দুল জিয়াদ এটা তো লুকি গিয়ে ইমাম তো দুধ দেই।
কোথায় মসিব দেখি আইস নিকালিয়া, হইন দুঃখী তোমার হাঁকিয়া হাঁকিয়া।
আর তোরা সাহায্য তো তোরা আসলে আমি এই তোরা লজ্জা কথা
বিবির চলে নাকি লুকাইবার স্থান, আইসো আইসো নেকালিয়া কত বড় ভালো আন।
মাইবর ঘর লুকি রই তোরা আজ আল্লাহ কথা হবে। আর
এই রূপে হোসাইন মর্দ ফিরে নহাকিয়া, কেহ আইল আগে দহ সতরে ভাইয়া।
কে নোয়ানি
পুরাতন নদীর বিষে লুকাইয়া রয়, আইল আইল বলি কেহ হতা নাই হয়।
তারা নদীর বিদ্যুৎ তারা লুকি রইলি আইয়ের আইয়ের করে তারা নিজ কথাও নকর করে।
কবে গো হোসাইন বাগ তামাইল গোড়া, হাফেতে রাখিল মর্দ হাতের তলোয়ার।
হ্যাঁ, পানির কাছে বলছি তুই যাইয়ে গোড়া দিয়ে গড়াইয়ে তলোয়ারের কাপড় কিন্তু গলায় গলায়।
এমাম চলিয়া আইল নদীর কিনারে, পানি দেখে বড় খুশি হইল অন্তরে।
হ্যাঁ
হোসালে সৈয়দ দাদা ভাই পানি পিতে, উঠাইয়া লয় পানি আপনার হাতে।
হ্যাঁ, শরীরটা পানি লাগবি, পানি লামিয়ে হোকালি পানি আতল।
মুখের নিকটে যদি পানি লইল পিতে, পর্যন্ত আর রে বাত বলিল রে মনেতে।
হ্যাঁ,
আইরে
পানি যাতে আতল লইয়া কোঠালি আদিত্য পর্যন্ত কথা মনত দিয়া পর্যন্ত বিয়া কর পানি বিনি বিয়া কর মরি গিয়ে তার বাদে আর পানি খাইতাম না খাইতাম না।
এই পানি বিনের মোহরা পর্যন্ত রে গিয়া, তামাম মরিয়া গেল কারবালার ভিতর। আইরে তামাম শহীদ রে হইল পানি রে না পাইয়া, একলা পিবরে পানি সবরে হারাইয়া। আইরে
একলা পানি তো সব বিয়াগুলো আলাই খাইতাম না পানি।
ইয়ার ইয়াজিজ সব হইল পানি বিনে, হালাক হইয়া মইল উপরের রণে।
বিয়াগুলো
সামের দিগ মোরতের আর ছিল যত লোক, তাহা সবার তরে দিলে বয়ে সুখ।
আরে তাহার হইতে জানো হইল পিয়ারা, আর না খা আর না পিব পানি একে মন দ্বারা।
হ্যাঁ, পানি আর জন্য।
এতে ভাবিয়া পানি ফেলিল ইমাম, ওরে ভাবিল দিলে তেরে নহে ভালো কামই।
পানি ফেলাই পানি তো খাইতো বলি ওয়াদা করে মিললে খাইছি, আবার চিন্তা করতে কথা নখাইয়ের কেন খাম বালানো।
পানি বিনে কলে যাজে হইল আগুন, কবু না পিল পানি এমাম হোসেন। হেতায় যে আদশিল ফুরাতের কুলে, দেখিয়া এমাম হোসেন নামিল যে জলে। দুই হাত ধরে পানি লইল উঠাইয়া, নাপিয়া পানি ফির দিল এক ফেলিয়া।
এই ইমাম পানি লামিয়ে পানি লইয়ে নগা দিয়ে দাদু দিয়ে দিয়ে ফেরা বড় ওই খাই দিল।
আরে নদী হইতে উঠিয়া হাকিল সারি বিতে, যে কেহ এজিদার লোক আইল লরিতে। গণ গণ ডাকে গিদি করিয়া দিলাসা, হুসাইন কাতর হইল না কর আন্দেশা।
এটা ডাকের জায়গায় এদিকে লোকজন লুকি দিয়ে কোনো ডাকের ঘর ইমাম সাহেব পানি নগা হাতরে গিয়ে তোলা তাই তোলা
কুস্তির খালা নাই।
পানিতে নামিয়া মর্দ মর্দ পানি নাই খায়, এখন মারিব তারে কিছু নাই ভয়।
হ্যাঁ,
ওদের সার্টিফিকেট তোলা হয় হমগুলিয়ে গিয়ে যাচ্ছে মাটি মাটি।
আচ্ছা গেলে তারা বুদ্ধি তারা ফুটবল বল সিরিজ
গিরিতে আর গিরিতে হুঁশে শহর মারিব এখনি, এমাম বাসার কাছে, আরে এনাম বাসার কাছে দেলাব ইয়াবনি।
আর বল না পারে।
আব্দুল্লাহ যে আদ এসা করিল হাকিয়া, এজিদার লস্কর সব আইল গিরিয়া।
হ্যাঁ, যাতে আব্দুল ডাকের এদিকে সৈন্য লোক ব্যাকুল সার্টিফিকেট বাবাই
সীমার যে আদ আর অমর কাফের, ফালুটিয়া লস্করেতে হইল হাজির।
ব্যাকুল দিয়ে
ঘেরাও করিল ফের নদীর কিনারে, হাকিয়া যে আদ কহে তামাম লস্করে।
হ্যাঁ
এই যে ইমাম ফের পানি যদি দিবে, মনেতে হইলা সখিয়ে জনরে দিবে।
হ্যাঁ, একজনের যদি ইমাম সাহেব পানি খাইতো খাইতে খাইতো তাহলে একজনের জানার জানি নখাইতো।
ইমাম হুসাইন হেতা কিনারে উঠিয়া, গায়ের পোশাক সব দিল কফেলিয়া।
যত পোশাক দিন আছিল তুলিয়ে গেল।
মাতার ফেলিল ভাগজেরা ভক্ত ফুস, পিয়াসে হলে জাফাটে হারাইল হোশ।
হ্যাঁ, পোশাক টোশাক বিয়াকে ফেলা দিয়ে ওঠা ফেললে ভাত তীরে ভাত তো ভাত তীরে ওঠা লেগে গেছে।
আরে গুরু চোখে অশ্রু চলে পর্যন্ত লাগিয়া, উপর লস্কর হেতা গিরিল আসিয়া।
এবার তাহলে উঠে আইয়ে এদিকে সৈন্য গিরি ফেলে।
আরে নদীকে না আইসে কেহ তাকে আরে ওরে, কেহ বলে এমাম বুঝি ঘুরিয়া যে ভরে।
হ্যাঁ,
তীরন্দাজে মারে তীরত পাতে তাকিয়া, চারিদিকে এমামের শির পাশের তাকাইয়া।
চারিদিকে তো তিন মারা তো।
কত তীর রদ হইয়া গেল আশেপাশ, এক তীর গর্দানেতে লাগে অবশেষে।
হ্যাঁ, বহুত চারিদিকে তো মারে তিন চারিদিকে লড়চড় বিয়া কোনো ধর্ম লাগে
জেরা পোশাক গায়ে কিছু আর কিছু নাই আসিল, জহুর আলাদা তীর গর্দানে লাগিল।
ওরা পোশাক বিয়াকে তুলি বেলা দিদি দৌড় আলু তো তীর ইবে দুটাকা তীর ইবে গর্দান লাগিল।
মুবারক গর্দানে যদি লাগিলে তীর, জ্বলিয়া উঠিল সাহা হইয়া অস্থির।
আজকে তিনবে দেহতে কথা লাগি দলিচ্ছি দেই লাগে আইলে কিছু লাগি
লা ইলাহা ইল্লাল্লাহ জবানে সালাই, মুহাম্মদ রাসূলুল্লাহ তার ঘরে হয়।
লাগিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবানে।
ইমাম বলেন আল্লাহ তুমি খরতার, এমন সময় রে কেবল ভরসা রে তোমার।
অবদা তুই খাই তো কিন্তু দেখো এই সময় তোর ভরসা বাদ আজকে ভরসা কেন অবদা তুই দাদা আজকে তো গেছে।
আরে দুই হাত ইমাম গলায় ফিরাইল, ইমামর দুই হাত লহুতে ভিজিল।
হ্যাঁ, ইমাম সাহেবের দরকারের মধ্যে রক্ত মাখা দেখে তুমি একদিন রক্ত হাতের মধ্যে দেখে
কোন বরা দুই হাতে ইমাম মুসা করে, ইমামের লহু গেল আসমান উপরে।
যাতে তিনি বলছি ইমাম সাহেব গর্দনাথ তিনি যাতে বলছি ইমাম সাহেব রক্ত মেরি নবলিবার আগে আল্লাহ রাষ্ট্র মহল্লা দিচ্ছি এক কইবালে আল্লাহর আত্ম কিনি
আসমান উপরে লহু ছিটকাই লাগিল, সিন্দুরিয়া মেঘ হইয়া আসমানে রহিল।
সেন্দুরিয়ে মেকইয়ে লাল মেঘ মেকইয়ে না এই মোরম চাঁদ তিন দেখা যায়।
আজি তক সেই মেঘ উঠে যায় আসমানে, হুসাইনের দর লহু জান সর্বজনে।
হ্যাঁ হ্যাঁ এই দিন দেখা যায় তো এই বছর মাথার আটুয়া চাঁদ দেখা যায় রক্ত ম্যাকি।
আরে লস্কর ভিতর সাহা গোড়া কুদাইয়া, কাটিল বহুত লোক হেমত করিয়া।
এই রক্ত তিন পঁয়ত্রিশ তো আবার গোড়ার রুটি না হিংমত করি তারা গল্প চাপ দিয়ে আবার বহুত রক্ত ছাড়ে।
তীরগুলি নেজা বর্ষি মারে যে কাফিরে, খালি অঙ্গ ইমামের এসে লাগে জোরে।
হ্যাঁ, একটা তার খালি অঙ্গ চারিদিকে তো দিয়ে মারিয়ে লাগে।
সত্তর জখম হইল ইমামের গায়ে, ঘোড়ার পায়েতে লহু চুষে চলে যায়।
চারিদিকে তো মারতে মারতে সত্যই গতি ইমাম সাহেব দল লাগিয়ে গোড়া বিজিয়া ইমাম সাহেব রক্ত বলি
যত লহু হুসাইনের গায়েতে আসিল, কারবালা জমিন দিয়া নহর চলিল।
ফলে ইমাম রক্ত দিয়ে কারবালার মধ্যে মহৎ ফল দিল।
মৌত নজদিকে আইল রণে হইল ভঙ্গ, কারবালার খাক সব হইল লাল রঙ্গ।
আর কি করবো না নিশ্চয় গেল ইমাম সাহেব রণ বন্ধ
আসমান জমিন সব লহু রঙ্গ হইল, আল্লাহ আল্লাহ বল ইমাম জমিনে গিরিল।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করে পড়ে গেল।
জহুর আলাদা বড় হইল তারকায়, ঘোড়া হইতে বেহুশ পড়িল কারবালায়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বড়
আরে সবে বলে মর্দ যদি পানি কিছু পিত, মূল্য সমত তবে উড়াইয়া দিত।
ও হ্যাঁ, এটা এদিকে সৈন্য হলো যদি তোরা পানি মেমসা খাইতো গোটা মূল্য তুলে দিত।
কেহ বলে যারা ভক্ত থাকিলে যে গায়, কাহার কুদরত ছিল নজদিকেতে যায়। যখন ইমাম হোসেন গিরিল জমিতে, ভাই বন্ধু দোস্তদার কেহ নাই সাথে।
ইমাম সাহেব দেখতে গোড়া তুলবি ভাই বন্ধু আত্মীয় স্বজন অন্য বন্ধু বান্ধব আত্মীয় নাই গিয়ে কে আল্লাহ
দেখিয়া কুফর সব আইল গিরিয়া, শিরলিতে কেহ তার না যায় ডরিয়া।
শির দেখতে ইমাম সাহেব করিয়ে গো সার মুবারক দিয়ে যুদ্ধ করি পেলাই ডরাইয়ে তারা হাজকে ডরা
নদীকে না যায় কেহ ইমামের ডরে, ডরেতে অযুত সবের কাঁপে তরে তরে।
তো ইমাম সাহেব কাছে যাইছি দর থরথরাই থরথরাই কাঁপে দিতে।
সীমার লাইনে বলে কেহ না পারিবে, আমি শির কাটিয়াইয়ে জিতবে জিতবে।
সিমেন্ট যাওয়া আছে, সিমেন্ট লোক আছে, ভালো দিতে হয় এই জিনিস তো ও তোরা কেই পারছি না, আয় ফেল দিল আজ জগতি এই জায়গাতে।
এত বলি কমবক্ত জালেম কুফর, কোমর হইতে বিধি নিকালে খঞ্জর।
এটা কোন
এমামের সাথীর ভয় উপরে গিয়া বসে, শির জুদা পরিবারে গণ গণ শ্বাসে।
ইমাম সাহেব সিনে মোবারক দাঁড়িয়ে বলছি বইয়ে গণ গণ হাসে।
হুসাইন বলেন শুনো সীমার লানতি, আমি তো আলীর বেটা রাসূলের নাতি।
হয়তো কুফর এই সেগুলো তুই নডর আয় রসুল নাতি, হযরত আলী রসুল নাতি।
রাসূলের ডর কিছু নাই কমনেতে, কেমনে বসিলি তুই আমার সাথীতে।
রসুলের দরকার তোর ভিতরে নোয়াজে না আচ্ছা তুমি তুই কেন বলি কম কর।
সীমার লাইন বলে তোরে ভালো চিনি, ডর ভয় এ হালেতে নাহি আমি গুনি।
হঠাৎ তোর বালা করেছি যে তুই রসুলের নাতিকে মহর এইসবের মধ্যে আসতে দরকার কিছু নেই।
হুসাইন বলে শুনো সীমা না বাহার, মেরা এক নালিশ তুমি হও আদার।
হ্যাঁ,
একবার খুল যদি সাথী আপনার, বেহেস্ত লইয়া তুজে যাব আপনার।
হয়তো তোর হ্যাঁ সিনে মোবাইল সিনে মোবাইল দেখালি তোর আমি ব্যস্ত দিন।
এতে শুনিল যদি সীমার লানতি, অবিলম্বে খুলিলতে আপনার সাথী।
হ্যাঁ, এটা একটা ইমাম সাহেব ইয়ে হয়ে এটা তার এটা সিনিয়র
রসুল আরে হজরত রসুল যবে হায়াতে আসিল, কাতিলের আলামত হুসাইন হইয়াছিল।
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ নিবার আগে এই ইমাম সাহেব এই কতলের আলামত ইয়ান করল।
সেই আলামত সাহা দেখিয়া নজরে, বুঝিল ইহার হাতে মরণ আমারে।
আর আর নানা তো ওই তুই আর তুই চিনিয়ান দেখা দেখা গিয়া হবে তুই পারবি আর না না।
আইরে সাথীর উপরে দেখিলেন খালা দাগ, সাথীতে পশম নাই কাফেরি দামাক।
হ্যাঁ, এইটা চিনার মধ্যে কালা দাগ আছে, এই কেন চিনে এটা হয় তুই পারবি।
কাফে এটা
তবে তো ইমাম কহে শুনো রে সীমার, ফরজ কি আছে রে দিলে তে তোমার।
হয়তো তুই দিলে কি আছে
শুনিয়াছি
দা দাঁড়িয়ে দিয়ে ফোকাতে না
কাটিতে না পারে গিদি হুসাইনের গলা, কহিতে লাগিল সাহা পাইয়া খসলা।
ইমাম সাহেব এইটা এইটা তুই তলোয়ার লইয়ে কোথাতে ফটো লইয়ে দিয়ে ইমাম সাহেব খসল্লা বাজিয়ে দেখা যায়।
শুনো রে সীমার তুই শুনো রে ফরমান, আমার মারিবে যদি শুনো রে সন্ধান।
হ্যাঁ, আর মারিবে তুই যত ভাত পাচ্ছিও আর মারিবে সন্ধ্যার হাত তুমি।
আরে নূর নবী নানা মেরা তাকিয়া সংসারে, বোসা দিয়াছে নমেরা হলকুময় উপরে।
হ্যাঁ হ্যাঁ, আর না না তাই আর এই অল্প পানি গলার মধ্যে খুব বোটা দিয়ে চলে দিয়ে।
যেখানে দিয়াছে সুমা নানাজি আমার, না লাগিবে তীরতে তা হুকুময় আল্লাহ।
হ্যাঁ, জায়গা জায়গা আর না না তোমার দিকে এরে তিন তিন
নূর নবী বোসা মেরা দিয়াছে গলেতে, তোমারও হাতিয়ার হইতে নারী বে কাটিতে।
তোরা দিয়ে দিয়ে আর না না দেয় তুমি দিয়ে তোরা দিয়ে দিয়ে দেওয়ার কাজ।
তুলিয়া খঞ্জর লয় আমার কোমরে, কাট হুলকো মারা সেই যে খঞ্জরে।
হ্যাঁ, আর তোর আর তোর খন্ডল লয় দিয়ে আর কাজ।
সীমার লাইন যে ইমাম বেদ পাইয়া, উমর উমর হইতে খঞ্জর লীল নিকালিয়া।
হ্যাঁ, ইমাম সাহেব তো তোর দাইয়ে এটা খন্ডল।
আরে সালাইল হুলকুমে কাফের মালাউন, এমামের গলা তবু না যায় কাটন।
তারপর লইয়ে লইয়ে দিয়ে হারানো।
হুসাইন বলেন নবীর বসার বরকতে, হরগেজ নারীবে মেরা হুলকুম খাটিতে।
আর নানা যারে গোটা দিয়ে ইবে বরকতে খালি পারবি আবার কি হয়।
জমি আরে জমিনেতে শির মেরা উন্দা করি ধর, ঘাড়েতে তীরের দাগ তাতে তে গমার।
উঙ্গা করে আর উঙ্গা কর উজ্জ্বল উজ্জ্বলি দিনের মধ্যে তীরে টাকা থেকে ইয়ের মধ্যে কোম্পা।
আরো এক বাত কহি হও রওয়াদার, হুসাইয়া শির মেরা না কাটো বারে বার।
উঠাইয়ে নবালি যাবে।
দর হইতে শির এক ছোট কর জুদা, মেরা সাথে বেহেস্তে তুজে রাখিব সর্বদা।
দশ গরি ফেলার, ওরে আঁই আঁর ফোয়ারে বেহেস্ত রাখি।
হুসাইনের হুকুম মতো আর সীমার দুর্জন শমশর খেঁচিয়া জুদা হইল শিরতন।
হ্যাঁ।
ইন্না লিল্লাহ বলে যত মুমিনগণ, ও ইন্না ইলাইহি পড়ে আর রাজেউন। অধম ইয়াকুব কহে ভাবিয়া খোদায়, ইমারে, আরে ইমামের পদ আসে রসিলাম হায়।
এই আল্লাহ।